আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতু আলাম নাশরাহ আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতু আলাম নাশরাহ ছোট একটি সূরা, মাত্র 8টি আয়াত। তো সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো প্রিয় দর্শক, যারা একেবারে আরবি পড়তে পারেন না তারা আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের সবক সূরাতু আলাম নাশরাহ শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক। প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললে সূরাতু আলাম নাশরাহ মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। আলাম নাশরাহ, আলাম, এলাম জজমলা মিমকে ধরবে, আলাম নাশরাহ, এই নুন জজমলা শিনকে ধরবে, এই র জজমলা হাকে ধরবে, নাশরাহ, আলাম নাশরাহ। হার মখরাজ হলকের মধ্যখান থেকে হবে, তাই হার উচ্চারণ আমরা হলকের মধ্যখান থেকে করব। র হা জবর রহ, আলাম নাশরাহ লাকা, লাকা সাদরাক, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। সাদরাক, লাকা সাদরাক, আলাম নাশরাহ লাকা সাদরাক, ওয়া ওয়াদা'না, ওয়া ওয়াদা'না, নুনকে এক আলিফ টেনে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া ওয়াদা'না আনকা, আনকা উইজরাক, উইজরাক, আনকা উইজরাক, ওয়া ওয়াদা'না আনকা উযরাক। ওয়া ওয়াদা'না আনকা উযরাক। আল্লাযী, জি এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মদ্দে মুনফাসিল তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। আল্লাযী আনকাদা, আং এখানে ইকফা গুন্না। নুন সেকেন্ডের পরে ইকফার হরফ কফ আসছে, এই কারণে এই নুন সেকেন্ডকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। আনকাদা যাহরাক, যাহরাক। আল্লাযী আনকাদা যাহরাক। ওয়া রাফা'না, ফা আইন জবর ফা, আইন হরফের উচ্চারণ হালকের মধ্যখান থেকে হবে। ফা আইন জবর ফা, ওয়া রাফা'না, ওয়া রাফা'না লাকা যিকরাক। কাফকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, অর্থাৎ কাফের উপরে জজম ব্যবহার করব। তখন এই রটি কাফকে ধরবে। ওয়াকফের ক্ষেত্রে শুধু এই কাফকে সাকিন করে ফেলবো। র কাফ জবর রক, যিক রক, লাকা যিকরাক। ورفعنا لك ذكرك. ورفعنا لك ذكرك. فإن مع ال، فإن مع العسر، عسر يسرا، يسرا. فإن مع العسر يسرا. فإن مع العسر يسرا. এই রকে ওয়াকফের ক্ষেত্রে এক আলিফ টেনে পড়ব, কারণ ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। এই মদকে মদ্দে ইওয়াজ বলা হয়। উস রি ইউস র। فإن مع العسر يسرا. إن مع ال, ইন এখানে ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। এই কারণে এই হামজাটি তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে উচ্চারণ করে পড়ব। ইন্না মাআল উসরি ইউসরা, উসরি ইউসরা। ইন্না মাআল উসরি ইউসরা।
ফাইজা ফারাগতা, ফাইজা ফারাগতা। এই র জজমওয়ালা গইনকে একবার ধরবে, র গইন জবর রগ। ফাইজা ফারাগতা ফানসাব। ফাং এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পর ইকফার হরফ সদ আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। ফানসাব, এখানে বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে এই বা হরফকে ধাক্কা দিয়ে উচ্চারণ করে পড়ব। ফানসাব। ফাইযা ফারাগতা ফানসাব। ওয়া ইলা রাব্বিকা, ওয়া ইলা রাব্বিকা ফারগাব, ফারগাব। ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করে পড়তে হবে। ওয়া ইলা রাব্বিকা ফারগাব। প্রিয় দর্শক, আমি এখন সূরাতু আলাম নাশরাহ আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে শুদ্ধ করে বলে দিয়েছি, এভাবে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। ফাইন্না মা'আল উসরি ইউসরা। ইন্না মা'আল উসরি ইউসরা। ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সাদাকাল্লাহুল আযীম।